Shakib খানের বরবাদ সিনেমার টিজার দেখে ওপার বাংলার জনপ্রিয় অভিনেতা সুপারস্টার জিৎ গাঙ্গুলি বলেছেন, বরবাদ সিনেমায় Shakib Khan শুধু নিজেকেই ছাড়িয়ে যাননি, আমাদেরকেও পেছনে ফেলেছেন। Dhallywood কিং Shakib Khan নিজেকে এমন এক উচ্চতায় নিয়ে গেছেন যেখানে পৌঁছানোটা যে কারো জন্য স্বপ্নের মতো। Kolkata র সে আলাপচারিতায় Shakib খানের আসন্ন বরবাদ সিনেমার জন্য শুভকামনা জানাতেও ভুল করেননি জিৎ। Shakib খানের বদলে যাওয়ার শুরুটা 2019 সালে। যদিও Bangladesh এর সিনেমা তার যাত্রা শুরু 1999 সালে, কিন্তু চূড়ান্ত সফলতার জন্য তাকে অপেক্ষা করতে হয়েছে 20টি বছর। গেল 6 বছর Shakib Khan কেবল নিজেকেই ছাড়িয়ে যাচ্ছেন। 10 বছর আগেও যেখানে টালিউডের কোনো হিরোর সাথে Bangladesh এর কোনো হিরোর কোনো তুলনা করার কোনো সুযোগই ছিল না, সেখানে মেগাস্টার Shakib Khan নিজেকে এমন এক উচ্চতায় নিয়ে গেছেন যে Kolkata র নায়করাই এখন তাকে প্রশংসায় ভাসাচ্ছেন। বরবাদ সিনেমার টিজারটি দেখে যা মনে হচ্ছে, এই সিনেমা Shakib খানকে Bangladesh এর সর্বকালের সেরা নায়কের মর্যাদা এনে দিতে পারে। শুধু তাই নয়, সম্প্রতি এক ইন্টারভিউয়ে Shakib Khan বলেছেন, প্রথম বাংলাদেশি সিনেমা হিসেবে রেকর্ড 100 কোটি টাকা আয় করবে বরবাদ সিনেমা। Shakib খানের বদলে যাওয়ার শুরুটা 2016 সালে ওপার বাংলার নায়িকা শ্রাবন্তীকে নিয়ে শিকারি সিনেমা করার মধ্য দিয়ে। সুপার ডুপার হিট সেই সিনেমার পরের বছরই 2017 সালে আরেক ভারতীয় নায়িকা শুভশ্রীর সাথে আরেক ব্যবসা সফল সিনেমা নবাব Shakib খানকে দুই বাংলাতেই সমান জনপ্রিয় করে তোলেন। বাস্তবতা হচ্ছে Shakib খানের ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট হচ্ছে টালিউডে। Shakib Khan যদি শুধু ঢালিউডেই পড়ে থাকতেন তাহলে কখনোই এত বড় সুপারস্টার হতে পারতেন না। ভারতীয় কোরিওগ্রাফাররা Shakib খানের কাছ থেকে শতভাগ বের করে আনতে পারলেও Bangladesh এর কোরিওগ্রাফাররা তার থেকে 50 ভাগও বের করে আনতে পারেননি তার সিনেমা ক্যারিয়ারের প্রথম দেড় যুগেও। Shakib Khan এখন দক্ষিণ এশিয়ার অন্যতম সুদর্শন নায়কে পরিণত হয়েছেন।